আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আমি হাজির হয়েছি একটা চকলেট কেকের ডেকোরেশন দেখানোর জন্য। তো আমি প্রথমেই চকলেট কেকের বেসটা নিয়ে নিয়েছি। এরপর আমি হুইপ ক্রিম দিয়ে একটি প্যালেট নাইফের সাহায্যে ক্রিমটা সমান করে দিব। এরপরে কেকের যে লাস্ট বেসটা রয়েছে সেটা কিন্তু আমি উপরে দিয়ে দিব। আর কেকটা ছিল হলো 1 পাউন্ডের চকলেট ফ্লেভারের কেক। আর এখানে আমি কিন্তু দুইটি লেয়ারই করেছি, কারণ আমি 7 ইঞ্চি রাউন্ড মোলে বেক করে নিয়েছিলাম। তিনটি করলে একদমই পাতলা লেয়ার হয়ে যেত, এজন্য আমি কিন্তু দুইটি লেয়ারই করেছি। আর একটা প্যালেট নাইফের সাহায্যে আমি ক্রাম কোটিং করে নিলাম। এরপর আমি ফ্রিজিং না করে সরাসরি ফিনিশিং আনবো।
সরাসরি।
আর আপনাদের হাতে যদি প্রচুর পরিমাণে সময় থাকে তাহলে কিন্তু ফ্রিজিং করে তারপরে কিন্তু ফিনিশিংটা আনবেন, এতে করে কিন্তু ফিনিশিংটা অনেক সুন্দর আসবে। আমার কেকটা জরুরি ভিত্তি হওয়াতে কিন্তু আমি ফিনিশিংটা এখনই আনছি, নাহলে আমি ফ্রিজিং করে তারপরে কিন্তু ফিনিশিংটা আনতাম। তো উপরের অংশে আমি একটা প্যালেট নাইফের সাহায্যে ফিনিশিং আনলাম, আর সাইডের অংশে আমি একটা স্কাপারের সাহায্যে ফিনিশিং আনলাম। আমার কেকের ক্রিমটা অনেক স্টিপ হওয়াতে কিন্তু আমার ফিনিশিংটা তাড়াতাড়ি এসে গেল। ফিনিশিং শেষ হওয়ার পরে সাইডে যে বর্ডার আছে সেটা আমি একটা স্টার নজেল দিয়ে করে নিব। আর আমি কিভাবে বর্ডারগুলো করছি নিশ্চয়ই খেয়াল করলে বুঝতে পারবেন। কেকের ক্ষেত্রে বর্ডারের কাজগুলো বেশিরভাগ স্টার নজেল দিয়েই করা, আর স্টার নজেল দিয়ে বর্ডারগুলো করলে কিন্তু বেশি সুন্দর লাগে দেখতে। এখানে আমি চকলেট গানাশ দিয়ে নিব, আর চকলেট গানাশগুলো কিন্তু আমি সাইডের অংশগুলো দিয়ে নেব, মাঝখানে কোনো ধরনের চকলেটের গানাশ থাকবে না, সাইডের যে অংশগুলো আছে সেখানে গানাশ থাকবে। আর আমি একটা নাইফের সাহায্যে এই গানাশটা একটু সমান করে নিচ্ছি। আর গানাশটা কিন্তু হালকা কুসুম গরম থাকতে হবে, না হলে কিন্তু ফিনিশিংটা ভালো আসবে না। অবশ্যই খেয়াল রাখবেন কেকটা যাতে একটু ঠান্ডা থাকে, আর যে চকলেটটা ইউজ করবেন সেটা যাতে একটু কুসুম গরম থাকে, এতে করে কিন্তু সুন্দর একটা চকলেটের ফিনিশিং আসবে। আর আমার চ্যানেলে কিন্তু অনেক ধরনের সিম্পল কেকের ডিজাইন রয়েছে, আপনারা চাইলে কিন্তু সেগুলো দেখে আসতে পারেন। আর এখানে আমি একটা 1mm nozzle দিয়ে ফুলগুলো তৈরি করে নিচ্ছি, আর আমি কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে ফুলগুলো তৈরি করে নিচ্ছি, আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। আর এখানে আমি সুগার বল অ্যাড করে দিচ্ছি, এগুলো মিক্স সুগার বল বলে, এগুলো আমার থেকে 50 গ্রাম 100 টাকা করে নিয়েছিল। আর স্থানভেদে এগুলো কিন্তু দাম কম বেশি হতে পারে। আমি সাইডেও কিন্তু সুগার বলগুলো ছড়িয়ে দিচ্ছি। মাঝখানে আমি কিছু লাভ অ্যাড করে দিলাম। এই কেকের কোনো ধরনের নাম আমাকে দেওয়া হয়নি, মাঝখানে যাতে ফাঁকা না লাগে এর জন্য কিন্তু আমি লাভগুলো অ্যাড করে দিয়েছি। আর কেকটির ডেকোরেশন কিন্তু আমার অনেকবার করা হয়ে গেছে। আপনাদের কাছে এই কেকের ডেকোরেশনটা কেমন লেগেছে? আর আমার ক্লায়েন্টের কাছে কিন্তু কেকটার ডিজাইনটা বেশ ভালো লেগেছে, এর জন্য কিন্তু এই কেকের ডেকোরেশনটা বারবার আমাকে করতে হয়। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আমাকে। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।